অনেক দিনের ইচ্ছা পূর্ণ হলো, আমাদের সবার ইচ্ছা ছিল আমরা চন্দ্রনাথ মন্দিরে আসবো, আমাদের সীতাকুণ্ডের চট্টগ্রামের তো মহাতীর্থে আসবো, সেই ইচ্ছাটা আমাদের পূর্ণ হলো। তার জন্য ভোলানাথকে অনেক অনেক ধন্যবাদ আপনার মাধ্যমে।
তার জন্য ধন্যবাদ আমাদের মামাকে, কারণ পুরো অ্যারেঞ্জমেন্ট মামাই করছে।
হ্যাঁ, পুরো অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব
হ্যাঁ,
অবশ্যই কারণ
ছিল উনি, উনি সব গুছিয়ে করেছে বলে আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি।
তবে আমাদের নিজেদের, আমাদের সবার একটা নেক্সট টার্গেট আছে, আমরা কেদারনাথ যাব।
হ্যাঁ, কেদারনাথ যাব,
যদি সেটা আমাদের হর পার্বতী এবং ভোলানাথ যদি আমাদের দিকে ফিরে চান, কৃপা করেন, তাহলে অবশ্যই সেটা পূর্ণ হবে।
কৃপা করে
তবে আমরা এখানে এসে যতটুকু আমাদের কষ্ট হয়েছে উঠতে, কিন্তু এখানে আসার পর পুজো দেওয়ার
যে শান্তিটা,
হ্যাঁ, আর এখানে বাতাসটা জোস।
পর, হ্যাঁ, মহাদেবের কাছে পুরো পুজো দেওয়ার পর একদম জার্নিটা একদমই মনে হচ্ছে নিমিষেই কেটে গিয়েছে না?
হ্যাঁ মানে শান্তি ছিল এখানে।
আমাদের পুজো শেষ হলো, পুজো শেষ করে একদম আমরা
হ্যাঁ, আমরা সবার নামে পুজো দিলাম, সেই সাথে আমরা প্রসাদ খেলাম, খুবই ভালো লাগলো না মামা?
হ্যাঁ, আমরা এখন সর্বোচ্চ চূড়ার মধ্যে আছি আমরা।
মামি কেমন লাগছে? অনেক ভালো।
এটা হচ্ছে কত?
1300 ফুট উপরে, প্রায় 2200 প্লাস সিঁড়ি আমরা ক্রস করে
1300 ফুট, 1300 ফুট উপরে।
হ্যাঁ, ক্রস করেছি।
উঠেছি এখানে।
আচ্ছা, এই 2200 প্লাস সিরিজে ও ক্রস করেছে, আপনারা দেখেছেন?
আসলে
হ্যাঁ, ও পারলে, ও একটা পিচ্চি মেয়ে পারলে
সে যে ও নিজে, ওকে কেউ কোলে নেয়নি, আমরা কেউ ওকে কোলে
এই আর
আপনারা অবশ্যই পারবেন।
নেয়নি।
সব থেকে মজার বিষয় হচ্ছে ও সবার আগে আসছে।
হ্যাঁ, ও সবার ফার্স্ট ছিল।
হ্যাঁ, ও যদি পারে আপনারা অবশ্যই পারবেন।
ইভেন ও আমাদের বলতেছে কি জানেন, তোমরা তো স্লো কেন, হ্যাঁ আমাদের বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে আমরা তো ওকে নিয়ে প্রথমে চিন্তায় ছিলাম ওকে কোলে নিতে হবে, হ্যাঁ মানে এরকম।
তো আমরা
এখন
ও খুব ফাস্ট চলে এসেছে, তাও নিজে নিজে।
অনেক রোদ, আমরা যখন উঠেছি ওঠার সময় তেমনটা রোদ ছিল না, কুয়াশা ছিল, কিন্তু এখন অনেক রোদ, আসলে কিছুই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, এই 10-15 মিনিটের মধ্যে রোডটা উঠে গেছে।
তো আমাদের পুজো দেওয়া শেষ।
তবে পরিবেশ অনেক সুন্দর। আমি একটা কথা বলবো আমাদের এই ব্লগের মাধ্যমে, এটা একটা ধর্মীয় স্থান, আমরা চেষ্টা করব সবাই সকল ধর্মাবলম্বীদের এক উদ্দেশ্যে একটা কথাই বলবো, এটা যেন একটু পবিত্রতা বজায় থাকে, তাই না? একটা পবিত্র স্থান যেন পবিত্রতা বজায় থাকে, এটাই চাইবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পবিত্র স্থান, যেহেতু এখানে আমাদের ধর্মীয় উপাসনালয়, সেই হিসেবে হ্যাঁ এটা একটা তীর্থস্থান আমাদের, সেই হিসেবে সবাই যদি এই মন্দিরের পবিত্রতা রক্ষা করে বা সবাই যদি এটা মেনটেন করে তাইলে সবার জন্যই ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো হয় আসলে।
সো আপনারা বন্ধ করে
ইতিমধ্যে আপনারা অনেকগুলো ব্লগ দেখে ফেলেছেন, তো এটাই ছিল আমাদের চন্দ্রনাথ মূল ব্লগটা হলো এখানে আসলে মূল গন্তব্য।
মন, হ্যাঁ এখানেই এই মন্দিরটা নিয়েই মানে আমরা টার্গেট ছিল
আমরা একদম চূড়ায় এসেছি না,
না আমাদের তো গন্তব্য ছিল এটাই।
একদম এটাই। হ্যাঁ, চন্দ্রনাথ।
তো ভিতরে আসলে ছবি তোলা নিষেধ, তাই আমরা বাইরে থেকে ভিডিওটা করলাম। তো এটাও একটা রুলস এর মধ্যে পড়ে, তো যারাই আসবেন না কেন অবশ্যই একটু নিয়ম কানুনগুলো একটু মেনে চলবেন, এটাই চাইবো আপনাদের কাছ থেকে।
হ্যাঁ,
আর সবাই একসাথে বলবো হর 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 হর।
মহাদেব সবাই আসবেন, সবাই আসবেন, ঘুরে যাবেন, বাবার দর্শন করে যাবেন।
উঠতে যতটা কঠিন নামতে ততটা সহজ না। আমরা এখন নিচ দিয়ে নামবো, সিঁড়ি বেয়ে নামবো।
হ্যাঁ, আমরা এসেছিলাম অন্য পথে, হ্যাঁ, এবার নামবো পাকা রাস্তা দিয়ে।
এসেছি মাটির রাস্তা দিয়ে, মাটির রাস্তা দিয়ে এসেছি না আমরা।
এখন কিন্তু রোদ, আমরা আসছিলাম মামা তখন কিন্তু কুয়াশা ছিল, কুয়াশা ছিল মানে মেঘ মেঘ।
প্রচুর রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ। মহাদেবে এখন আমাদেরকে একটু গরম হাওয়া দিচ্ছে, যা খেয়ে খেয়ে আমরা।
আসলে এটাই চাইছিলাম মামা, উঠছি ঠান্ডাতে, নামছি গরম।
হ্যাঁ, না একটু হালকা হালকা গরম।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন। এটা হলো আমার চট্টগ্রামের সীতাকুণ্ডে, সীতাকুণ্ডের বাজারে নেমেই
না, ইতিমধ্যে কিন্তু অনেকজনের সাথে পরিচয় হয়েছে, ওনারা কিন্তু আসে, কেউ ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে, কেউ ঢাকা সাভার থেকে আসছে, হ্যাঁ কেউ ময়মনসিংহ থেকে আসছে, হ্যাঁ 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 কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে।
কি আবার আমাদের ব্লগ দেখেও এসেছে না? হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধর্মাবলম্বীরা এখানে এসেছে।
হ্যাঁ, আবার চট্টগ্রামের আনাচে কানাচে মানুষ থেকে মানুষ আসছে।
তবে খুব ভালো লাগলো, সবাই খুব শৃঙ্খলা মেনটেন করেছে, সেটাই আসলে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তারপরে এখানে এসে অনেকগুলো নতুন মুখ পেলাম, অনেক ভালোবাসার মানুষ পেলাম।
সবার চেয়ে বড় কথা হলো মন্দিরের পবিত্রতাটা যেন সবাই যেন।
হ্যাঁ, সবাই, এটা আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য।
এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
তো সবাই আসবেন, ঘুরে যাবেন, নিজের পরিবারকে নিয়ে আসবেন, তীর্থ করে তীর্থ করে যাবেন।
সবাই সবার ধর্মকে সম্মান করবে। অনেক উঁচু পাহাড়, 1300 ফুট উঁচু পাহাড়। আমরা আজকে এখানে এসেছি। তো মামি অলরেডি বসে গিয়েছে। কি হলো মামি? অনেক রোদ, অনেক রোদ। আপনারা মামারও তো সানগ্লাস পরেছে, আমরা সানগ্লাস না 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 লাগবে না, লাগবে না, আপনারাই দেন, সমস্যা নেই।
হ্যাঁ, সানগ্লাসটা কি দেবে তুমি?
<laughs> বাবা তোমাকে তো বলছিলাম, ও কিন্তু এখানে কিন্তু নানা রকমের ফল গাছ এবং ফুল গাছ দেখা যাচ্ছে।
ফুল গাছ আছে,
আসলে অনেক অনেক বড় মামা, অনেক বড় আসলে, একদম বাংলাদেশে আনাচে আনাচে কানাচে থেকে একদম এখানে মানুষ আসে, অনেক ব্লগার আসছে।
একটু দেখাও।
হ্যাঁ ভাই, অনেক রোদ, অনেক রোদ আসছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একবার হলেও চেষ্টা করবেন। যারা এখনো আসেননি তারা আসবেন। আর মামা তো অলরেডি 8 বার এসেছে এখানে, না? তো মামাই জানে, তো আপনি তো বেশি জানেন যে এখানে আসলে আসলে অনুভূতিটা কিরকম।
এবার সহ 8বার। আচ্ছা, এখানে আমরা যতটুকু উঠছি, এটা আরেকটা দর্শনীয় স্থান আছে, সেটা হচ্ছে পাতাল কালীবাড়ি।
পাতাল কাটবে।
সেটা আমরা অন্য সময় যাব।
হ্যাঁ, এখানে একটু সময় সময় বেশি লাগবে একদম।
অন্য সময় যাব আমরা সেটা অবশ্যই। তো মাকে দূর থেকে প্রণাম, জয় কালী মা, মাকে দূর থেকেই প্রণাম জানাচ্ছি।
এখানে একবার আসছি মানে বারবার আসবো।
তো যারা ইচ্ছুক অবশ্যই আসবেন, আর একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে, কারণ জায়গাটা এতই সুন্দর এবং এতই আসলে মন ভালো হয়ে যাবে, প্রাণ ভালো হয়ে যাবে। তো আমাদের মামার নেক্সট ডেস্টিনেশন কোথায়?
আমাদের কেদারনাথ
কেদারনাথ। অবশ্যই যাব একদিন, একদিন তো
Yes,
একদিন
অবশ্যই যাব। আমাদের
one day, one day.
আমাদের ইচ্ছা আছে, হ্যাঁ চেষ্টা করছি।
পাসপোর্টও করা আছে আমাদের সবার।
এখন শুধু ঘুরে যাওয়া,
এই গোড়াত করে একটু না না না, হেঁটে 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 হেঁটে
হেঁটে যাবো, হেঁটে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তীর্থ করবেন, ভ্রমণ করবেন পরিবারকে নিয়ে, মন ভালো থাকবে,
আমরা যাব।
হ্যাঁ।
সবকিছু ভালো থাকবে।
পাপ মোচন হবে তীর্থে। টাটা।
টাটা।
যার যতগুলো মনের আবেগ বিবেক আছে বাবার চরণে নিবেদন করে চলে যাও।
<laughs>
এখন থেকে হাসি স্টার্ট করো।